Assalamualaikum বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চমৎকার ডিজাইনের একটি কাঠের ওয়ার্ডরোব লয়ে আসলাম। আপনার আনকমন ডিজাইনের foam cutting design. Foam cutting আপনারা একটু লক্ষ্য করবেন আমাদের ডিজাইনটি কিভাবে একটু আনকমনের ভিতরে বাইশে উঠলো। যেরকম আপনার সৌন্দর্য গোলাপের এই ডিজাইনগুলা আপনার নিচে হয়েছে, আপনার ডিপ সিস্টেমটা হয়েছে, আপনার গোলাপটি হয়েছে আপনার নিচে, আর আপনাদের যে আমাদের ফোম কাটিংটি আছে ফোম কাটিংটি একটু উপরে, তাই জন্য মালটি অনেক একটু গর্জিয়াস দেখা যাইতেছে। আমাদের এই মালটি আপনার পিছনে যে আপনার নকশাটা বলে, আপনার এই যে পায়া নকশাটা, পায়ার ভিতরে আপনার লতা নকশাও নিতে পারবেন, আবার এটা হচ্ছে আপনার সেম রশি ডিজাইন বলি আমরা, রশি ডিজাইনও নিতে পারবেন। আপনারা যেটা পছন্দ হয় সেই মালটি আপনারা নিতে পারবেন ডিজাইনটি। আর সব থেকে এই মালটির ভিতরে এই রশি ডিজাইনটি আমরা চিন্তা ভাবনা করে দেখছি, এই রশি ডিজাইনটি সব থেকে ভালো দেখা যায়। এমনকি আপনারা লক্ষ্য করবেন একটা জিনিস, আমাদের এই যে মাঝে যে ডিজাইনটি দিছে এটাও একটা জিনিস অনেকখানি সৌন্দর্য দেখা যাইতেছে, একটি একুরেট ভাবে দেখা যাইতে, মাঝে একটি গোলাপ দিয়া। আর পুরোপুরি আমরা সবসময় বলে থাকি আমাদের মালটি পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করে থাকি। আর শাড়ি কাঠের ভিতরে আমাদের কাজের ফিনিশিংগুলা আনকমন একটি কাজের মিস্ত্রিও রাখি, এমনকি আমাদের কাজের এই যে ফিনিশিংগুলা আপনার কোনা মিলাই আমরা সবসময় কাজগুলা করে থাকি, কোনা মিলাই কাজগুলা করে থাকি। আমাদের পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে গর্জন কাঠের। আপনার ডয়ারের যে তলাটা আছে, ডয়ারের তলার ভিতরে সিক্স মিলি বোর্ড ব্যবহার করে থাকি। আপনারা যদি চান তলার ভিতরে আপনারা কাঠও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আর আমাদের থেকে যদি মালটি যদি নিতে চান অবশ্যই আমাদের থেকে আমাদের স্ক্রিনের সামনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিতে পারেন, আর না হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমাদের পিছনের এই ডয়ারটি একটু লক্ষ্য করেন, আমাদের এই যে ভিতরটা খুললাম, এই যে এটি আমরা সব সময় এই যে এক ইঞ্চির উপরে এটি মানে ডয়ারটি করা হয়, পাল্লা ডয়ার মিলাইয়া এক ইঞ্চি ব্যবহার করা হয়। যেটা যে জাত লাগে, যেভাবে সৌন্দর্য হয় আমরা সেভাবে কাজগুলো করে থাকি। আমরা ডয়ারগুলো দেখেন ইজিভাবে আপনার আসতে আসে, ইজিভাবে অনেক সৌন্দর্যভাবে হয়, আমাদের অটোমেটিক হয়, যেরকম টানা লাগে না, একবার অটোমেটিক হয়। আমাদের এই মালটি আপনারা যদি নিতে চান অবশ্যই পঁচিশ হাজার টাকা হলে একদম পঁচিশ হাজার টাকা। আমরা সব থেকে ভালো মানের কাঠ দিয়ে থাকি, আবার কম দামের ভিতরে আপনাদের মাঝে সবসময় বলে থাকি কম দামের ভিতরে ভালো জিনিস আপনাদের মাঝে সবসময় দিয়ে যায়। আমরা দেখেন আমাদের কাজের ফিনিশিং আপনি বুঝতে পারবেন কাজের কোয়ালিটিটা কি। আপনি সবসময় যদি বাসা বাড়িতে হোক যে কোনো জিনিস হোক আপনারা সবসময় চেষ্টা করবেন চিকন কাজের ভিতরে নকশার ডিজাইনগুলো নেওয়ানোর জন্য, তাহলে আপনার মালের গর্জিয়াস দেখা যাবে, মালের সৌন্দর্য দেখা যাবে। আপনি সবসময় মোটা নকশা দিলে ভালো দেখা যায় না। আমাদের কাজগুলো প্রতিটা কাজগুলো আপনার চিকন কাজের ভিতরে নকশার মানে ডিজাইনটি দেওয়া হয়।
আরেকটি জিনিস আপনাদের দেখাইতে আসি, একটু সামনের দিকে আসো। এই যে আমাদের এই যে পায়ার নকশাটা আছে, এটার ভিতরে অনেকজনে আপনার লতা নকশা দেয়, আর আমরা দিছে যে ভাই আমাদের থেকে অর্ডারটা দিছে, ভাই কইছে রশি ডিজাইন দেওয়ানোর জন্য। আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই যে আপনার এই ডিজাইনটা আছে, এই রশি ডিজাইনটা সেম দেওয়া দিতে পারবেন, এমনকি মালটি আরো গর্জিয়াস দেখা যাবে। আর এই যে পাওয়ার, যেটা আমরা পাওয়ার বলি, এটা হচ্ছে পাওয়ার বলি। পাওয়ারের ভিতরে আমাদের কাটনিটা দেখেন, আপনার আপনার কোনা কাটনি দেওয়া হয়েছে, মালটির গেট আপটা আরো ঘুরছে, একটা কানি হয়েছে। আপনারা চাইলে এই ডিজাইনটা, এই ডিজাইনটা রশি ডিজাইনটা আপনার এই জায়গার ভিতরে সাইড সাইড দিয়ে দিলে মালের গেট আপ আরো বাড়বে, আরো মালটি অনেক সৌন্দর্য দেখা যাবে। আপনারা চাইলে আপনারা মন মতন করে ডিজাইনটি নিতে পারেন। যে বাই অর্ডারটি দিচ্ছে সেম বাইয়ের পছন্দ মতন এই ডিজাইনটি দেওয়া হয়েছে, আপনারা পছন্দ পছন্দের মতন আপনারাও মালটি নিতে পারবেন। আমি যে ডিজাইনটা বলছি অবশ্যই একশো পার্সেন্ট আপনার পছন্দ হইতে হবে। আবারও বলতে আছি, আমাদের থেকে যদি মালটি যদি নিতে চান, অবশ্যই আমাদের থেকে যদি মালটি যদি নিতে চান পঁচিশ হাজার টাকা হলে আমাদের থেকে মালটি নিতে পারবেন এক রেট। আপনারা আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের থেকে আমাদের থেকে কল দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।